পঞ্চাশতম বিসিএস এর নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে একশো এগারোটি ক্যাটাগরিতে দুই হাজার একশো পঁয়তাল্লিশ জন নারী ও পুরুষ নিয়োগ নিয়োগ করবে। আপনাদের যাদের বয়স একুশ থেকে বত্রিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একেবারে পেয়ে যাবেন সকল তথ্য এক জায়গা সহজভাবে। চলুন তাহলে শুরু করি আজকে চাকরির আপডেট নিয়ে। ক্যাডেটের নাম, পদের নাম, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা দিয়েছে। এখানে বিসিএস প্রশাসনে দুইশো জন লোক নিয়োগ করবে। পদের নাম সহকারী কমিশনার। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষা পাশের পর চার বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমান ডিগ্রি। তবে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী বা সমান জিপিএ থাকলে তিনি অযোগ্য বিবেচিত হবেন না। বিসিএস পররাষ্ট্র বিষয়ক পনেরো জন লোক নিয়োগ করবে। পদের নাম সহকারী সচিব। শিক্ষাগত যোগ্যতা একই। পুলিশে সহকারী পুলিশ সুপারে পঞ্চাশ জন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা একই। এবং বিসিএস আনসারে তেরো জন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা একই। বিসিএস নিরীক্ষা ও হিসাব সহকারী মহাহিসাব রক্ষকে চারজন লোক নিয়োগ করবে। এখানে শিক্ষাগত যোগ্যতা সবগুলোই একই। এবং শুল্ক ও আবগারি সহকারী কমিশনারে চল্লিশ জন লোক নিয়োগ করবে। সমবায় সহকারী নিবন্ধকে নয় জন লোক নিয়োগ করবে এবং রেলওয়ে পরিবহন ও বাণিজ্য সহকারী ট্রাফিক একজন লোক নিয়োগ করবে। বিসিএস তথ্য সহকারী পরিচালক অথবা তথ্য অফিসার অথবা গবেষণা কর্মকর্তা অথবা সমানের পদে পাঁচজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা সবগুলোই একই। এবং সহকারী পরিচালক অনুষ্ঠান সাতজন লোক নিয়োগ করবে এবং সহকারী বার্তা নিয়ন্ত্রক দুজন লোক নিয়োগ করবে। এগুলো শিক্ষাগত যোগ্যতা একই, শুধু পদ আলাদা। যেখানে ক্যাডেটদের নাম, পদের নাম, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা একই। এখানে বিশেষ ডাক সহকারী পোস্টারম্যান জেনারেল সম্মানের পদ আটজন লোক নিয়োগ করবে। পরিবার পরিকল্পনা পরিবার পরিকল্পনা কর্মকর্তাদের ছত্রিশ জন লোক নিয়োগ করবে। এখানে বিশেষ খাদ্য সহকারী খাদ্য নিয়ন্ত্রক সমানের পদে পাঁচজন লোক নিয়োগ করবে। সবগুলোর শিক্ষাগত যোগ্যতা একই, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বিষয়ক পাশের পর চার বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমান ডিগ্রি। তবে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী বা সমান জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। এখন কথা বলি আবেদনের নিয়ম নিয়ে, কীভাবে আবেদন করবেন। এখানে ফি জমা দেওয়ার পদ্ধতি অবশ্যই বাংলাদেশ সিম টেলিটকের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবে। এই যে এখানে যে নিয়ম রয়েছে তৃতীয় ধাপ, তৃতীয় ধাপের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে এবং আবেদন ফি দুইশো টাকা।
এখানে পরীক্ষার সময়সূচি দিয়েছে, কবে পরীক্ষা শুরু এবং শেষ। প্রিলিমিনারি টেস্ট শুরু হবে তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, ফলাফলের প্রকাশ দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। লিখিত পরীক্ষা শুরু হবে নয় এপ্রিল দুই হাজার ছাব্বিশ এবং ফলাফলের ডেট তিরিশে জুলাই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। মৌখিক পরীক্ষা শুরু হবে দশই আগস্ট দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ এবং প্রকাশ পাবে পঁচিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। দেখতে পাচ্ছেন এখানে মোট দুইশো নম্বরে পরীক্ষা হবে। বাংলা সাহিত্য তিরিশ মার্ক, ইংরেজি ভাষা ও সাহিত্যে তিরিশ মার্ক, বাংলাদেশ বিষয়াবলী পঁচিশ মার্ক, আন্তর্জাতিক বিষয়াবলী পঁচিশ মার্ক, ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা দশ মার্ক, সাধারণ বিজ্ঞানে পনেরো মার্ক, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পনেরো মার্ক, গাণিতিক যুক্তি বিশ মার্ক, মানসিক দক্ষতা পনেরো মার্ক এবং নৈতিক ও মূল্যবোধ ও সুশাসনে পনেরো মার্ক, মোট বিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার কেন্দ্র প্রিলিমিনারি টেস্ট এবং লিখিত পরীক্ষা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রসমূহ একযোগে অনুষ্ঠিত হবে। তবে প্রার্থী পছন্দের কোনো কেন্দ্রে প্রিলিমিনারি টেস্ট লিখিত পরীক্ষা অনুষ্ঠান সম্ভব না হলে কমিশন কর্তৃক নির্ধারিত অন্য কোনো কেন্দ্রে প্রার্থীকে প্রিলিমিনারি টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষা কমিশনের প্রধান কার্যালয় ঢাকা অনুষ্ঠিত হবে। কেন্দ্র পরিবর্তনে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখন কথা বলি লিখিত পরীক্ষার বিষয় ভিত্তিক নম্বর এবং মৌখিক পরীক্ষার মানবন্টন। সাধারণ ক্যাডেটদের জন্য বিষয় মানবন্টন নম্বর এবং সময়। বাংলা দুইশো মার্ক, সময় চার ঘন্টা, ইংরেজিতে দুইশো নম্বর চার ঘন্টা, বাংলাদেশ বিষয়াবলী দুইশো নম্বর চার ঘন্টা, আন্তর্জাতিক বিষয়াবলী একশো নম্বর তিন ঘন্টা, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা একশো নম্বর সময় তিন ঘন্টা, সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি একশো নম্বর সময় তিন ঘন্টা এবং মৌখিক পরীক্ষা একশো নম্বর। এখানে নির্দিষ্ট সময় না, অল্প যে কোনো সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। মোট এক হাজার মার্কের মধ্যে পরীক্ষা হবে। এবং প্রফেশনাল ক্যাডেটদের জন্য বাংলা একশো নম্বর তিন ঘন্টা, ইংরেজি দুইশো নম্বর চার ঘন্টা, বাংলাদেশ বিষয়াবলী দুইশো নম্বর চার ঘন্টা, আন্তর্জাতিক বিষয়াবলী একশো নম্বর তিন ঘন্টা এবং গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা একশো নম্বর তিন ঘন্টা। সর্বশেষ সংশ্লিষ্ট পদ বা সার্ভিসের জন্য প্রাসঙ্গিক বিষয় দুইশো নম্বর চার ঘন্টা। মৌখিক পরীক্ষার জন্য একশো নম্বর, এখানে নির্দিষ্ট সময় দেয়নি, মোট এক হাজার নম্বরে পরীক্ষা হবে। এখন কথা বলি পরীক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা নিয়ে। কমিশনকৃত সাময়িকভাবে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষার জন্য মেডিকেল বোর্ডের সম্মুখে হাজির হতে হবে। মেডিকেল বোর্ডের স্বাস্থ্য পরীক্ষার সময় প্রার্থীদের সর্বনিম্ন দৈহিক যোগ্যতা থাকতে হবে। ক্যাডেট, বিসিএস পুলিশ এবং বিসিএস আনসার ক্যাডেটদের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একশো বাষট্টি ফুট একশো বাষট্টি দশমিক ছাপ্পান্ন সেমি, অর্থাৎ আটান্ন দশমিক চুয়ান্ন কেজি। বিসিএস আনসার ক্যাডেটদের জন্য মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো বাহান্ন দশমিক চল্লিশ সেন্টিমিটার এবং ওজন পঁয়তাল্লিশ দশমিক পঁয়তাল্লিশ কেজি। অন্যান্য ক্যাডেটদের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একশো বাহান্ন দশমিক চল্লিশ সেন্টিমিটার উচ্চতা এবং মহিলাদের একশো একশো সাতচল্লিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার, ওজন তেতাল্লিশ দশমিক চুয়ান্ন কেজি এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই কেজি, প্রায় পঞ্চাশ কেজি। এখন কথা বলি আবেদনের শুরু ও শেষ তারিখ কবে। আবেদন করার পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে। আবেদন শুরু চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এই অনলাইনে আবেদনের ফর্ম, আবেদনের লিঙ্ক, এই আবেদনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে।